কি যন্ত্রণা! এক ছেলে কাজ করে না, গিয়ে কাজ করে
তাহলে তো তোমার ভালো,
গিয়ে ওরে বাবা, কি বলো তুমি, ছেলে বড় হতে পারছি, ওর কথা মতন, ওর কোনো ভালো খুবই যা ধরো ধরো।
ছেলে বড় হয়ে গেছে। তা কাজ করে তোমার টাকা
ছোট মানুষ তো, এখন বাড়ি থেকে বড় কাজ করে বলেছে, এখন দাঁড়িয়ে এখন করছে, এরপরে দাঁড়িয়ে বেড়াচ্ছে বিশাল নগর।
ও তোমাদের
আমি এখন একটু
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দেবো।
হ্যাঁ, ওর জন্যই তো এবার অভ্যাস হয়ে যাবে, বলো।
হুম, হবে না।
গরম লাগছে না? তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
হরিণঘাটা। আচ্ছা, আমি আমার মেয়েটা শিখছে পড়েও, আমার ছেলে আমাদের এখানেই পড়ে, ও খুব ভালো মনে করে।
হ্যাঁ, তো কত এসছে স্কুলে? ওদের স্কুলে তো বাংলায় ইয়ে সহজ কোশ্চেনে করে, আর বাংলায়?
ফুল মার্কস, ফুল মার্কস। বাংলাও ফুল মার্কস। ইংরেজিতে এক নম্বর কমেছে, ও লাফালাফি, হ্যাঁ লাফালাফি করছে যে আমার এটা ভুল হলো কেন, ও কারণে ভুল হয়েছে, ও ভুল করে লিখে ফেলেছে, মানে কনফিউজ করতে পারিনি এটা হবে কি ওটা হবে, তাই লাফালাফি করছে।
বাংলায় ফুল মার্কস।
সব কিছুই ফুল মার্কস, কিন্তু সায়েন্স বাকি মাস্টারদের কোনো সায়েন্সটাই ফুল মার্কস, বাকি মাস্টারদের কোনো সায়েন্স ফুল না।
তাহলে ওদের, হ্যাঁ সেটা তো করে।
মাস্টার আমার মেয়েকে বলছে ইংরেজি আমার সাবজেক্টের জন্য যা কিছু ও দেখছে খুব ভালো।
ইয়ে পড়াটা আদায় করে শোনো, মেয়েরা একটুখানি হ্যাঁ, কে বাবু
মানে আমার চাপ দেয়, জানো, চাপ দেয়, খুব চাপ। হ্যাঁ, এত এত পড়া, ভীষণ পড়া দেয়। আমার মেয়ে এক ফোঁটা, এক ফোঁটা, আমার মেয়ে এক ফোঁটা বসতে নামাতে পারে না।
আমার ছেলের কথা বাবু তো
স্কুলে পড়া ঠিক, স্কুল থেকে এসে মাস্টারে পড়া ঠিক, মাঝে ইংলিশে পড়া
স্কুলে, ওদের বয়েজ স্কুলে কি বলতো, স্কুল তো হয় না, কোশ্চেন করে স্ট্যান্ড।
না। হুম।
কারণ ওদের তোমার গার্লসের পরীক্ষা হয়ে গেলে তো বাকিটা আবার ওকে সেই কোশ্চেনগুলো করায়, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
ওদের মা কি ইজি গো, আর ওদের বয়েজে তো ঘুরিয়ে ফিরিয়ে ওরে সর্বনাশ,
হ্যাঁ হ্যাঁ। এখন আসছে পরীক্ষা দেবে এখন,
এখনো ঢুকছে।
এখনো ঢুকছে, কি বুঝবে বাচ্চা মানুষ, তাই না?
এ মা, এরা তো ওইদিকে ছিল, আবার ঢুকছে কেন?
বাচ্চা মানুষ, কি জানি।
23 নম্বরে ঘরে ছিল, অতক্ষণ ধরে গল্প করলো। দেখো
কোন স্কুল এটা?
23 নম্বরে ছেলের ওখানে গল্প করছিল বসে বসে। জানবে না কোথায়
জীবনটা ভীষণ কঠিন, জানো, খুব কঠিন জীবন। বলো শিলানিধি, জীবনটা খুব কঠিন না? মানে জীবনটা খুব কঠিন বলো।
আমাদের তো মাস্টার হলে কঠিন, না হলে সহজ।
হ্যাঁ, কিসের সঙ্গে?
আচ্ছা, আপনাদের বলেছে, ও বুঝছে, 9, 8 9-এর যারা স্টুডেন্ট তাদের একটা কম্পিটিটিভ পরীক্ষা হবে 6 অক্টোবর। যদি কেউ পরীক্ষা দিতে চায়, এখানে ফর্ম ফিল আপ হচ্ছে। 8 আর 9 ছেলে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
নতুন কাজ করছে, 2 মাস হয়েছে 2 মাসের 55 তোমার সম্মানের থেকে পোস্ট করেছে, ওখানে করে ওখানে সব ইংলিশ, ইংলিশ নেই, বাংলা
কেমন আছো? হ্যাঁ, কখন এসছো?
ভয় ভয় লাগছে,
আমরা এসে প্রায় 1:30 বাজে তখন এসেছি।
পাখা কিনতে গেছিলাম।
আর কি গরম, থাকতে
গরমের জ্বালায়
ওই যে
পারছি না।
বসে গেছে।
ওখানে সৃজনের মা বসে রয়েছে ব্যাগ রেখে,
এখানে আসো, অনেকদিন পর দেখা
ওরে আমি বসতে পারবো না, ওরা পাছায় পায়ে আর
পাছায় পড়া।
হাতে যেতে পারা
বলো না। একবার তো ভেবেছি আসবোই না, ওদের কাউকে দিয়ে পাঠাবো। এবার কোনোদিন তো ছাড়িনি ছেলেকে, সেই মনেও সায় দিচ্ছে না।
ভয় ভয় লাগে,
ওই শান্তি লাগে না, ঠিক গেল।
ভয় না, শান্তি লাগে না আমার।
আবার ছুটির
ভয়ের থেকেই তো শান্তি লাগে না, ভয়টাই তো কাজ করে প্রথমে। যে রাস্তা আর জাগুলির রাস্তাটা তো খুবই
টাইমে কিরম হ্যাপা জ্যাপা হয় বলো।
হ্যাঁ,
বাজে, বুঝলে তো? এখন এই ফ্লাইওভার হয়ে আরো।
না আমি জানি, আমার থেকে ওরা দায়িত্ব আরো বেশি করে নেবে।
এই তোমাদের কি কোথাও ভিত পুজো করেছে? জায়গা কিনেছো?
না না, ওখানে বাড়ির সামনে জায়গাটা।
তোমার শাশুড়ি কেমন আছে?
তোমার বাড়ি কোথায়? বলছে আমার হরিহর
আছে? তোমার শাশুড়ি অনেক বয়স বলো।
ছবি ছেড়েছিল,
নদিয়া।
আমি ইউটিউব চ্যানেলে ছাড়ি, দেখেছো?
না আমি দেখিনি,
দেখো না তুমি?
আমিও দেখিনি।
কিন্তু আমরা যখন গেছি ধরো 4-5 বছর আগে, তখনই ওনার শাশুড়ি ওরকমই রয়েছে।
ওই রকমই রয়েছে যেমন দেখেছো।
কত, 85 86 না আরো বেশি?
সৃজনের ঠাকুমা আবার মারা গেছে। তাই? হ্যাঁ,
85 86 না আরো বেশি?
ওইরকমই, মানে রোগ কি বলতো, যতটা বয়স তার থেকে বেশি আর কি
সৃজনের ঠাকুমা তো এই মাসখানেক আগে মারা গেল।
হ্যাঁ,
হয়ে গেছে, যতটা বয়স তার থেকে শরীর হ্যাঁ ইয়ে হয়ে গেছে, অসুস্থ হয়ে হয়ে।
বেশি সে হয়ে গেছে। না না, আমার শাশুড়ি তো 85 বছর বয়সে মারা গেল, তবুও তো একটু ফিটফাট ছিল, ফিটফাট ছিল।
তাই না? শাশুড়ি তো একদম তোমাকে দেখলে মনে হয় না।
না, আমার শাশুড়ির মানে কি বলতো, অর্শ আছে তো, অর্শতে রক্ত সব বেরিয়ে বেরিয়ে।
অস এই শোন, ভালো কথা মনে পড়ে, তুই আমার আংটি নিবি, আমার না তুই চেয়েছিস দিস বলে আমার না খুব সমস্যা হচ্ছে,
হ্যাঁ,
আমি আবার
এই বসো না গো।
আমার ব্যথা হচ্ছে জানো, বলে এটা এটা না দিলে আমার ক্ষতি।
হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ওই তো বসবো ওইখানে সিজনে। তুমি তাহলে দিয়ে কি ওই আংটি
কিন্তু এখন কিন্তু তুই বলেছিলিস আসবি বাজারে একবারে বানাতে দিবি, আমি তো কাটতেও পারলাম না, তারপর আজকে একটু দিয়ে দিতে বসছে আংটি।
কিসের আংটি?
কি জালে, আমি আগে জানলে চাইতামই না।
হ্যাঁ বাবা, আমার কি অসুবিধা হচ্ছে জানিস না তুই।
তুমি একটা কাজ করো, এখান থেকে একটুখানি কেটে, আমি কবে আসবো? আজকে তো যাওয়ার সময় তো বলো।